বন্ধুরা, আজকে চলে এসেছি কিন্তু আমরা চাকদাতে বনবিহারী কলোনির এখানে নতুন দোকান উদ্বোধন হয়েছে তোমাকে চাই। আর এই দোকানে কি কি পাওয়া যায় সেটাই কিন্তু তোমাদের সামনে কিন্তু আজকে তুলে ধরবো।
কি কি আইটেম পাওয়া যাচ্ছে?
আমার দোকানে পাওয়া যাচ্ছে এই মুহূর্তে তোমার চিকেন মোমোস পাওয়া যাচ্ছে, তার সাথে থাকছে তোমার চিকেন পকোড়া থাকছে, আর রুটি থাকছে, চিকেন কষা থাকছে, তার সাথে থাকছে তোমার ঘুগনি থাকছে, আর চা তো থাকছেই।
আচ্ছা
আর চিকেন পকোড়ার প্রাইস কত রাখছো তুমি?
আচ্ছা মোট
চিকেন পকোড়ার প্রাইস হচ্ছে তোমার এক প্লেটে চল্লিশ টাকা,
চল্লিশ টাকা করে। ওটা কত গ্রামে থাকছে?
তোমার একশো গ্রামে একটু বেশি।
একশো গ্রামে বেশি থাকছে।
আচ্ছা, মোমোর কি প্রাইস থাকছে?
মোমো তোমার ছ পিস থাকছে তোমার পঞ্চাশ টাকা চিকেন মোমো।
আচ্ছা, চিকেন মোমো। আর কি মোমো পাওয়া যাচ্ছে নাকি?
আর আর পাওয়া যাচ্ছে তোমার গন্ধরাজ মোমো পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে ছ পিস তোমার সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা। আর দোকান মোটামুটি কটার থেকে খোলা থাকছে?
দোকান মোটামুটি আমাদের তিনটের থেকে খোলা হচ্ছে, আর রাত্রেবেলা যতক্ষণ কাস্টমার থাকছে ততক্ষণ থাকছি।
তিনটের থেকে। আচ্ছা আচ্ছা। আর রাত্রি কটা অবধি পাওয়া যাচ্ছে?
এবার মানে মোটামুটি তোমার বারোটা সাড়ে বারোটা অবধি আছে।
রাত্রি রাত্রি বারোটা সাড়ে বারোটা অবধি পাওয়া যাবে।
হ্যাঁ, কাস্টমার থাকলে আছে।
আচ্ছা, আর কোনো কি অফ ডে আছে নাকি আর কি প্রতিদিন খোলা?
না, এখনো পর্যন্ত অফ ডে রাখিনি,
না,
হ্যাঁ, প্রতিদিনই খোলা থাকে।
একদম প্রতিদিন খোলা।
প্রতিদিনই খোলা রাখছে। আর এর মধ্যে কোনো নতুন অফার টফার নিয়ে আসছে নাকি? পুজো তো আর সামনে আসছে।
অফার এখন একদম অবশ্যই পুজো আসছে, অবশ্যই অফার তো অবশ্যই আনবো। আমার যেমন প্রথম দিন যেদিন ওপেনিং ছিল সেদিনকে আমাদের অফার ছিল যে কোনো কিছুর সাথে, ধরো চিকেন, কেউ কি চিকেন পকোড়া খাচ্ছে বা মোমোজ নিচ্ছে, আর তার সাথে তোমার একটা করে ক্যাম্পা বা অথবা জলের বোতল ফ্রি ছিল।
হুম,
তো এবার পুজো আসছে, দেখা যাক কি রাখা যায় নতুন কিছু।
মানে এছাড়া নতুন কিছু দেওয়ার।
অবশ্যই নতুন কিছু তো অবশ্যই।
মানে নতুন কিছু আইটেম অ্যাড হতে পারে পূজার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অ্যাড হতে পারে।
আর এখন তো সব দোকানে তো বিরিয়ানি পাওয়া যাচ্ছে, সেটা কোনো কিছু ব্যবস্থা আছে নাকি?
না, এখনো পর্যন্ত আমি বিরিয়ানিটা ভাবিনি, দেখা যাক, সবে তো ওপেন করলে, এবার দেখা যাক। পুজোর সময় অবশ্যই ইচ্ছা আছে রাখা।
তো এই যে দেখতে পাচ্ছ
এটা কি চর্বি দেওয়া ঘুগনি নাকি?
হ্যাঁ, চর্বি দেওয়া।
চর্বিটা ঘুগনি, এটা প্লেট কত থাকছে?
এটা তোমার যে যেমন নেবে সেরকম ভাবে দশ টাকা, দশ টাকার থেকে শুরু আছে, দশ টাকা কুড়ি টাকা।
মানে দশ টাকার থেকেই শুরু।
এই যে দেখতে পাচ্ছ
মানে বন্ধুরা দেখতে পাচ্ছ মোমো কিন্তু পার্সেল যাচ্ছে এখান থেকে।
চিকেন মোমো কিন্তু পার্সেল যাচ্ছে, দু প্লেট চিকেন মোমো পঞ্চাশ টাকায় ছ পিস চিকেন মোমো। আর ভেজ মোমো পাওয়া যাচ্ছে তো?
না, এখনো ভেজটা রাখছি সবাই, হ্যাঁ
আর কি অনলি চিকেন মোমো?
আচ্ছা,
সবাই চিকেনটা পছন্দ করে, সেই জন্য
আচ্ছা আচ্ছা।
আর এই চিকেন ছাড়া আলাদা কিছু রাখছো নাকি?
চিকেনটাই রাখছি। হ্যাঁ, না আমি রাখছি গন্ধরাজ মোমোটাও রাখছি, কিন্তু আজকে নেই।
ওটা ওটার প্রাইস কত রাখছো?
ওটা তোমার থাকছে ছ পিস সত্তর টাকা।
ছ পিস সত্তর টাকা। আর চিকেন হলো ছ পিস পঞ্চাশ টাকা। বলছি চিকেন পকোড়া তো রেডি হচ্ছে, এর প্রাইস কত রাখছো?
এর প্রাইস তোমার থাকছে চল্লিশ টাকা প্লেট থাকছে, মাত্র চল্লিশ।
মাত্র চল্লিশ টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে তোমাকে চাই হলো দোকান, আর এই ভেতরে কিন্তু বসার কিন্তু ব্যবস্থা আছে।
দোকানের নাম থাকছে তোমাকে চাই। আচ্ছা, কবে উদ্বোধন হলো দোকান?
এই তো পনেরোই আগস্ট।
পনেরো আগস্টে উদ্বোধন হয়েছে। আচ্ছা, মোটামুটি কত রকম আইটেম রাখছে, মানে কি কি থাকছে?
এখন এখন চা তো আছেই, সাথে থাকছে পকোড়া, মোমো থাকছে, রুটি থাকছে, মাংস থাকছে, আর থাকছে ঘুগনি।
আচ্ছা, চর্বিদার ঘুগনি থাকে, চিকেন কষাও থাকছে।
হ্যাঁ একদম।
আর
চিকেন মোমো, চিকেন মোমো আছে, সাথে গন্ধরাজ মোমো আছে।
এরকম আছে। আচ্ছা, এর পরবর্তীকালে কি কোনো আইটেম অ্যাড হবে আর কি?
অবশ্যই বাড়বে, কাস্টমারের ফুটফল অনুযায়ী এটা বাড়বে, আস্তে আস্তে বাড়বে।
আর পুজো আসছে, পুজো স্পেশাল কোনো কিছু
এখনও সেরকম কিছু ভাবিনি, তবে অফার দেওয়ার চিন্তা ভাবনা আছে।
অফার থাকছে?
এখন কাস্টমারের ফুটফল হিসেবে আমরা এগোতে চাইছি।